ঠিক এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা আলোচনা চলমান এবং সেই আলোচনাটা হচ্ছে ক্রিকেটারদের এনওসি দেওয়া নিয়ে মোটামুটিভাবে বোর্ড কর্তারা নীতিগত একটা সিদ্ধান্তে আসতে চাইছেন আর সেটা হলো যে যে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ক্রিকেটারদের এনওসি দেওয়া হবে না যেমন না জিম অ্যাফ্রো টি টেন লিগ কিংবা দুবাইয়ে যে টি টেন টুর্নামেন্টগুলো হয় এই ধরনের যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো হয় সেখানে আগামী দিনে বাংলাদেশের ক্রিকেটারদের এনওসি দেওয়া হবে না বা বিসিবি আসলে সতর্ক থাকবে একই সাথে বড় যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো হয় যেরকম আইপিএল পাকিস্তান সুপার লিগ কিংবা বিগ ব্যাস সেইখানে যদি বাংলাদেশের কোনো ক্রিকেটারের খেলার সম্ভাবনা তৈরি হয় সেই ক্ষেত্রে বিষয়টাকে আন্তরিকভাবে দেখে এনওসি দিতে চায় বিসিবি এবং যদি সেটা হয়ে থাকে তাহলে তাস্কিন এবং মুস্তাফিজের আসন্ন আইপিএলে খেলার সম্ভাবনা আসলে প্রবল সেটা আসলে বলাই যায় আর বারো দিন পরে বারো দিনই তো আর বারো দিন পরেই শুরু হয়ে যাবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং যে খবরটা শোনা যায় সেটা হচ্ছে যে মুস্তাফিজের সাথে আলোচনায় রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং তাসকিনা আহমেদের সাথে আলোচনায় রয়েছে লখনউ সুপার জায়ান্টস সাধারণত ফ্র্যাঞ্চাইজিগুলো কি করে তারা অকশন থেকে প্লেয়ারদেরকে নেয় দলে কিন্তু যখন অকশন থেকে তারা প্লেয়ারদের দলে নেয় না যখন ডিরেক্ট কোনো প্লেয়ারের সাথে তারা যোগাযোগ করে সেই যোগাযোগটা হয় ফ্র্যাঞ্চাইজির এজেন্টের সাথে সেই যে এজেন্ট থাকে তাদের তাদের ভেতরে ভেতরে আলোচনা হয় নেগোসিয়েশন হয় এবং তারপরে দেখা যায় যে ক্রিকেটারদের সাথে ফ্র্যাঞ্চাইজগুলো চুক্তি আসলে করে মুস্তাফিজের সাথে কলকাতা নাইট রাইডার্সের এজেন্ট যারা রয়েছে মুস্তাফিজের এজেন্টদের সাথে তাদের আলোচনা চলমান রয়েছে এবং একই সাথে লখনৌ সুপার জায়ান্টস এজেন্ট যারা রয়েছে তাদের সাথে তাসকিন আহমেদের এজেন্টদের যোগাযোগ আসলে হয়েছে বা কথাবার্তা এখনো চলমান আসলে রয়েছে তাদের টার্মস এন্ড কন্ডিশনস রয়েছে এবং এবারে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি গুলো যেটা চাইছে সেটা হচ্ছে যে ক্রিকেটারদেরকে তারা ফুল সিজনের জন্য চায় অর্থাৎ চারটা পাঁচটা ম্যাচ খেলার পর তারপর ন্যাশনাল ডিউটির কারণে ছেড়ে দিতে হবে সেটা তারা চায় না কারণ তাতে করে তাদের কম্বিনেশন ক্ষতিগ্রস্ত হয় এবং গুরুত্বপূর্ণ ফেজে যখন টুর্নামেন্ট যায় তখন দেখা যায় যে তার তার ক্রিকেটারের সংকট আসলে তৈরি হচ্ছে তখন সে তার আসলে ক্রিকেটার পাচ্ছে না এবং ওই সময় আবার ক্রিকেটারদের জড়ো করা বা নতুন করে ক্রিকেটারদের দলভুক্ত করা ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য কঠিন হয়ে যায় সেই কারণে টুর্নামেন্ট শুরুর আগেই মূলত ফ্র্যাঞ্চাইজিগুলো চাইছে দল একেবারে অর্থাৎ কোনো জায়গাতে কোনো ঘাটতি তারা আসলে রাখতে চাইছে না আর যেহেতু অনেক ফাস্ট বোলাররা বা অনেক ক্রিকেটাররা এই ইঞ্জুরিতে এই মুহূর্তে আসলে রয়েছে এবং বেশ কয়েকজন ক্রিকেটার আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নেওয়ার কারণে আসলে এই মুহূর্তে ফ্র্যাঞ্চাইজিগুলো এসে তারা প্লেয়ার সংকটে খানিকটা ভুগে তারা দ্রুত প্লেয়ারদেরকে দলভুক্ত করার চেষ্টা আসলে করছে তো আগামী দুদিনের ভেতরে মোটামুটি নিশ্চিত হওয়া যাবে যে মুস্তাফিজের সাথে কলকাতা নাইট রাইডার্স এর চুক্তিটা আসলে হচ্ছে কিনা এবং আমাদের সাথে লক্ষনো সুপার জিয়া চুক্তি আসলে হচ্ছে কিনা এবং সেই ক্ষেত্রে বিসিবি তাদেরকে এনওসিটা দিলে কত দিনের জন্য দিতে পারে যেমন নাহিদ রানা লিটুন কুমার দাস এবং ঋষাদ তারা পাকিস্তান সুপার লিগে খেলবে আবার একই সময় বাংলাদেশ জিম্বাবুয়ের খেলা রয়েছে সেই জায়গাটাতে বিসিবির অধিকাংশ কর্তা মনে করছেন এবার যে জিমবাবু এং এসে ইয়াংস্টার্সদেরকেই প্রমোট করা উচিত তাদেরই খেলা উচিত পাকিস্তান সুপার লিগে নাহিদ রানা কিংবা লিটুন কুমার দাস তারা যদি খেলতে চায় যেতে চায় তাদেরকে এনওসি দেওয়া উচিত যদিও ফাইনাল সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত এখন আসলে হয়নি ঠিক একই রকমভাবে আইপিএল চলাকালীন সময় বাংলাদেশে পাকিস্তান ট্যুর থাকবে সেই ক্ষেত্রে এই মুস্তাফিস কিংবা তাসকিনকে যদি এনওসি দেওয়া হয় সেই এন ফুল সিজনের জন্য দেওয়া আসলে সম্ভব কিনা আদৌ সম্ভব কিনা সে বিষয়টা তারা আসলে বিবেচনা করে দেখছেন এবং সেই সিদ্ধান্ত তারা জানাবেন এরকমটাই শোনা যাচ্ছে দেখা যাক শেষ পর্যন্ত কী দাঁড়ায় ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং